autocad দিয়ে একটা লাইনের মেজারমেন্ট কিভাবে চেক দিবেন সেটা আজকে দেখাবো। প্রথমে এখানে দেখবেন যে ফাইভ ফিটের একটা লাইন দেওয়া আছে, এটা আমরা মেজারমেন্ট কিভাবে চেক দিচ্ছি সেটা দেখব। এল লেখে এন্টার, এখান থেকে ফাইভ ফিট দিবেন, ডাবল এন্টার দিবেন, ওকে। তারপর আপনি কিবোর্ড শর্টকাটে কাজ কিবোর্ড শর্টকাটে কাজ করবেন, ডিআইএম দিবেন, যে কোনো বাসন কাজ করেন সমস্যা নেই, ডিআইএম এন্টার, ডাইমেনশনের shortcut, first point second point, okay. এভাবে চাইলে ফাইভ ফিটের মেজারমেন্ট শো করাইতে পারবেন। এখানে দেখেন থ্রি ফিটের একটা মেজারমেন্ট দেখা যাচ্ছে, এখানে যদি আপনি লাইনে ক্লিক করেন তাও হবে থ্রি ফিট। এখন আপনি এখানে দেখবেন যে ডাইমেনশন দেওয়াই আছে, ডাইমেনশনে ক্লিক করে first point click, second point click, three feet, এভাবে কিন্তু মেজারমেন্ট শো করাইতে পারবেন, মেজারমেন্ট দেখানো দেখাইতে পারবেন। এখন আমরা যদি পলি লাইন নেই, পলি লাইন পিএল লেখে এন্টার, সিক্স ফিট। এখন ডিএলআই, ওইটাই দিছি ডিএমআই, এটাই ডিএলআই লেখে enter, first point second point, এভাবে কিন্তু মেজারমেন্ট শো করাইতে পারবেন। এখন যদি নাইন ফিটের একটা মেজারমেন্ট শো করাই, এল লেখে এন্টার, নাইন ফিট, ওকে। এখানে দেখবেন যে পাশে একটা ডাইমেনশনের পাশে যে আইকনটা দেওয়া আছে, এখানে ক্লিক করবেন, ফার্স্ট পয়েন্ট সেকেন্ড পয়েন্ট। তবে চেষ্টা করবেন কিবোর্ড থেকে ডাইমেনশন শো করাইতে। তো আপনি যে কোনো বাসনে কাজ করেন সমস্যা নাই, ডিআইএম দিলেও ডাইমেনশন দেখা যাবে, ডিএলআই দিলেও ডাইমেনশন শো করবে। এভাবে চাইলে যে কোনো অবজেক্টের ডাইমেনশন শো করাতে পারবেন।